হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো সত্যি বলতে গেলে সময়ও হচ্ছে না। তো আজকে ভাবলাম চলো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমরা সব বন্ধুরা মিলে স্কুলে বাচ্চাদেরকে দিয়ে পিকনিক, মানে ভাবলাম চলো পিকনিক করা যেতে পারে, শীত যেহেতু পড়ে গেছে, সবাই কিছু কিছু করে রান্না করে নিয়ে এসেছে বাড়ির থেকে। তো মানে ভীষণই ভালো লাগছিল অনেক দিন পরে সেই চিড়িয়াখানায় লাস্ট মনে আছে যে চিড়িয়াখানায় এরমভাবে মানে পিকনিক করা হয়েছিল যে কেউ সবাই মিলে কিছু কিছু রান্না করে নিয়ে আসা হবে। তো এরকম পিকনিকটা এখন খুব একটা করা হয় না, তো সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। এখন পিকনিকগুলো অন্যরকম হয়ে গেছে। তো অনেক দিন পরে এইভাবে পিকনিক করলাম, আমার খুবই ভালো লাগছে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার পরিবারে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো কে কি করে নিয়ে এসছে, ভয়েসটা আমার বন্ধু দিচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে পিৎজা, পিৎজা বানিয়ে এনেছেন এই যে আমাদের শর্মিষ্ঠা।
হ্যাঁ, আরে সবজি দিয়ে তো সবসময় খাই, এটা মাদের মানে
একটু বলো, তোমার নতুন মাইক্রোওয়েভ কিনেছো, হ্যাঁ সেটার উদ্বোধন হয়েছে।
তুমি what you are expecting? ও মাইক্রোওয়েভটা সঙ্গে নিয়ে আসবে জাস্ট টু শো।
না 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 না, ওটা শো করলে ওটা চাপের হয়ে, তাহলে আর শর্মিষ্ঠা মেট্রো করে আসতে পারতো না, আমাদেরকে ওখানে পৌঁছাতে হতো।
গানটা বন্ধ হয়ে গেছে বাই the way.
আচ্ছা, এটা হচ্ছে চিলি চিকেন, এটা বানিয়েছেন এই যে
একটা কিছু ডান্স মাস্তি মাশআপ চালিয়ে দাও।
আমাদের আলপনা। এদিকে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা বানিয়ে এনেছে chowmein.
We are already introduced.
না না, তা খাবারের খাতে।
আর কি হবে খাবারের সাথে?
হ্যাঁ আচ্ছা, এই যে স্যান্ডউইচ, গরিবের স্যান্ডউইচ, এটা আমি বানিয়েছি।
আচ্ছা ওকে, বের করে দেবে এখনই।
পেঁপেটা আমাদের গাছে হয়েছে,
পেঁপে গাছেই হয়, ফর your kind information.
আমাদের গাছে হয়েছে, আমাদের গাছে হয়েছে।
এই চামচটা এখন আপাতত এখানে থাক।
তাহলে বাটি বাটি সবার আছে তো?
হ্যাঁ দাও, দাঁড়াও, ওই আলপনাকে দিয়ে দিচ্ছি এটাকে। তুমি একটা তুলে নাও। হ্যাঁ কেন
এই তোর প্লেটে একটা চুল আছে।
উল্টে দাও প্লেটটা। হ্যাঁ ব্যাস, মাম্পি নিয়ে নাও, ও নিজে এনেছে। ও তুমি এটাতেই খেয়ে নাও তাহলে। এই এই বাটিগুলো তো খাওয়া মানে খালি হয়ে যাচ্ছে, এতেই খাওয়া হয়ে যাবে। না বলছি আমি, চাপা দিয়ে দাও।
আমি না ধারগুলো কাটতে পারিনি গো, ছুরিটাতে কাজ হয়নি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে খেতে।
বেশ নরম আছে।
ব্রেডটা তো ঠিকই আছে, কিন্তু কাটেনি না, খেতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, আমি একটু ছিঁড়ে ছিঁড়েই খাই। হ্যাঁ, কেউ মনে করো না।
হ্যাঁ আমি খুব মনে করবো।
ব্যাপারটা লিপস্টিকের জন্য না, ব্যাপারটা হচ্ছে this is very odd looking. হা করে পুরো ঢুকে দিতে হচ্ছে। ওই সেই ওটাই বলছি, ওটাই বলছি।
বার্গার খেলে তখন কেমন লাগে সোনা?
বিশেষ করে টু লেয়ার্স বা থ্রি লেয়ার্স এর বার্গার গুলো মাথা খাবে না।
ওটা খাওয়াই যায় না পুরোটা।
মাঝখানে আবার লেটুস পাতা ঝোলে
আমার মেয়ে বলছে আজকে কি পিজাটা তোমরা খাবে?
ওকে দাও নি।
কালকে দিয়েছি।
ও
অতবার করে কে ঘোরাবে মাইক্রোওয়েভ?
রাতে করেছি,
ছোট ছোট তো এইগুলো এইটুকু টুকু করে করে
খেতে খেতে এরকম করে একটা সেলফি তোলো, আবার হাতে করে নিই।
হুম,
কেমন করে একবার দেখে দাও, ওরকম করে, ওরকম করে একটা সেলফি তো সবাইকে দেখিয়ে দাও আলপনা, কেমন করে একটু ধরে নাও হাতে সবাই।
বিকেলে কালকে করে ওকে দিয়েছিলাম।
আবার শুয়ে পড়তে হবে।
আমাকে দেখো।
হুম, আসবে না।
এতটাই ছোট কেন দিলে না, একটু বড় করতে পারতো।
আমি পেছনে চলে যাই। দাঁড়াও দাঁড়াও। হুম হুম।
এসছে শর্মিষ্ঠা, একটুখানি এটা তোলো। আমি সব থেকে বড় হাঁ করেছি, তোমরা আর কি হাঁ করলে?
কেন, আমিও তো মুখে দিয়ে রেখেছিলাম,
দেখো আমার হাঁটা একবার দেখো ভাই,
তোমার অভ্যেস আছে তাই জন্য।
তোমার গানটা বন্ধ হয়ে গেল।
একদম বাজে কথা বলবে না,
ও এতক্ষণ পরে বুঝেছে, ও একটু পরে বুঝেছে।
একদম বাজে কথা বলবে না। ফুচকা আমার গালে ঢোকে না। আমি আমার সাথে কেউ ফুচকা খেতে দেখবে সব থেকে ছোট ফুচকাটা দেবে ভাই, পারলাম না ওটা।
নতুন extraordinary oil hair serum by L'Oreal Paris.
আরে আমারও এই যে ঠান্ডাটা বলছো, ঝালটা আছে বলে ঠান্ডাটা দিয়ে ব্যাপারটা ম্যানেজ হয়ে গেছে। বুড়ো হাবড়া গুলো দুদিন বাদে বুড়ি হতে চলেছে, এখনো ঝাল নিয়ে ঝালটা বেশি হয়ে গেছে। হলে হবে, একটু চোখ দিয়ে জল বেরাবে, নাক দিয়ে জল বেরাবে, কি হবে তাতে?
ঝালটা বেশি হয়েছে রে। এতে কোল্ড ড্রিঙ্কস
থার্টি এম এল না সিক্সটি এম এল মেপে নাও।
সেই মতো তো বার করতে হবে।
কমিটা আবার দেখে নিচ্ছি আশপাশ। বাবা বানিয়া
এত বড় যে আমি এতে কোল্ড ড্রিঙ্কস খাবো।
খাবো
নতুন জায়গায় কেন এসে বসে বসে আছি?
কারণ আমাদের এটা পছন্দ হচ্ছিল না, সিম্পল।
লাঠিটা মেরেছে সেটা বল।
সেটা কি আর বলা যায় বলো?
আমরা ওখানে এত ভালো মন্দ খাচ্ছিলাম, তাই ওখানে সবার খুব কষ্ট হচ্ছিল, তো আমাদেরকে বার করে দিয়েছে, খেতে দেয়নি ওখানে বসে।
একটা চাকুচ দাও আমাকে। দাঁড়াও তুলে
এবার আমরা তাই স্কুলের পাশে একটা পার্ক আছে, ওই যে ওইখানটিতে আমরা বসি, সেইখানেই চলে এসেছি।
ব্যাস।
এখন এবার আমাদের চাউমিন চিলি চিকেনটা বাকি রয়েছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর যারা আমার পরিবারে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।